আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, মুড়ি যদি নরম হয়ে যায়, এই মুড়ি যদি নরম হয়ে যায় তাহলে খাওয়া যায় না। তা মুড়িটাকে এমনভাবে ভাজলে সেই মুড়ি কিন্তু সবাই খাবে। তা কী করে ভাজবো মুড়িটাকে, কী করে ভাজবো দেখুন। পাঁচ ফোড়ন আর চারটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটাকে আগে দিয়ে দেবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবারে পাঁচ ফোড়নটাকেও দিয়ে দেবো। পাঁচ ফোড়ন এই শুকনো লঙ্কা দিয়ে মুড়ি ভাজলে নরম মুড়ি আবার নতুন মুড়ি হয়ে যাবে এবং সবাই তখন খেতে পারবে। আমরা অনেক সময় মুড়ি নরম হয়ে গেলে আর খাই না, ফেলেও দিই, ঠিক মতন খাওয়া যায় না। তাহলে কিভাবে শুধু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা নয়, ওর সঙ্গে একটু যদি বাদাম দেওয়া যায়, দিয়ে দিচ্ছি একটু বাদাম। এটা ভাজা বাদাম, আর একটু ভেজে নিচ্ছি। তাহলে সেই মুড়ি তখন খেতে আরও ভালো লাগবে। এবারে মুড়িটাকে এর ভেতরে দিয়ে দিচ্ছি। একটু তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এই দিয়ে ভাজলে খাওয়া যায়। সঙ্গে বাদাম, ছোলাও দেওয়া যায়। এইভাবে ভেজে নিলে এই মুড়িটা একেবারে নতুন মুড়ির মতনও হয়ে যাবে এবং খেতেও বেশি ভালো লাগবে।
বেশি সময় লাগবে না, 3-4 মিনিটের মধ্যেই কিন্তু মুড়ি ভাজা হয়ে যাবে। একটু গ্যাস কমানো, গ্যাস বাড়ানো, এইভাবে এটাকে করতে হবে। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, বাদাম দিয়ে এই যে মুড়ি ভাজাটা হবে, এটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তাহলে নরম মুড়ি আবার নতুন মুড়ি হয়ে যাবে। দেখুন, আমার এই মুড়ি ভাজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। হয়ে গেল মুড়ি ভাজা। সবাই ভালো থাকুন, নমস্কার।